মহারাজ কি কিছু ভাবছেন না মানে আপনাকে দেখে খুব স্বস্তি পাচ্ছি না মহারাজ মনে হচ্ছে আপনি দুশ্চিন্তার মধ্যে আছেন আমি কি ঠিক অনুমান করেছি মহারাজ এটা খুব সাধারণ অনুমান গোপাল এই অনুমান আমরা সবাই করছি হ্যাঁ মহারাজ আপনার দুশ্চিন্তার কারণ বলুন যদি আমরা কিছু করতে পারি মহারাজের কি তবে মনে নেই হর্ষ তাই কি মহারাজ আপনি এতই বিমর্ষ তোমরা সবাই জানো যে বছর একেবারে ভালো ফসল ফলেনি প্রজাদের এবারে যথেষ্ট দুর্দশা চলছে এই অবস্থায় খাজনা আদায় তো একেবারেই অসম্ভব ঠিক বলেছেন মহারাজ খাজনা আদায় এখন অবধি কিছুই হয়নি ওদিকে নবাব ক্রমাগত খাজনার জন্য তাগাদা করেই যাচ্ছে আর তাতেই আমার মনটা কেমন অস্থির অস্থির করছে মহারাজ আমার মনে হয় সবার প্রথমে আপনি দুশ্চিন্তা করা ছেড়ে দিন তাতে মন ঠান্ডা হবে ঠান্ডা মাথায় অনেক কিছু বুদ্ধি খেলে আর ততক্ষণে নবাব ডান্ডা হাতে দুধ পাঠাবে নাকি মহারাজ গোপালের বুদ্ধি শুদ্ধি দিন দিন লোক পাচ্ছে বলেই আমার বিশ্বাস এই শুরু হলো মন্ত্রীর চতুর কথা মন্ত্রী মশাই নিশ্চয় মহারাজের দুশ্চিন্তা দূর করবার জন্য ইতিমধ্যে অনেক উপায় ভেবে ফেলেছে সে উপায়ের কথা আমি পরে শুনবো আগে আমি জ্যোতিষীর কথা শুনতে চাই তুমি তুমি আমার হাত দেখে কিছু বলতে পারবে জ্যোতিষী মহারাজ আপনার হাত দেখে যা বুঝলাম তা হল একটা অশুভ প্রভাব ছিল বটে অশুভ বেশ বেশ তা এখন কি অবস্থা সেই অশুভ প্রভাব কেটে গেছে তাই আর আপনার বিশেষ কোনো চিন্তার কারণ নেই চিন্তার কারণ নেই বলছ তবে কি মহারাজ আমার মনে হয় এই সমস্ত গেঁয় যোগে দিয়ে আর কিছু হবে না আমি কতদিন ধরে এখানে রাত জ্যোতিষী আছি সেটা কি ভুলে গেছেন মন্ত্রী মশাই সেই জন্যই তো বলছি আপনার সময় পেরিয়ে গেছে মন্ত্রী মহারাজ আমি এমন একজন জ্যোতিষীকে চিনি যিনি হলেন ত্রিকাল দর্শী সব কিছু দশগুণ উনি বলে দিতে পারেন আর কোনো রকম সমস্যা থাকলে উনি তার বিধান দিতে পারে তাই বুঝি ব্যাটার মতলব ঠিক ভালো ঠেকছে না আপনি যদি তার সাথে দেখা করতে চান তাহলে তাকে রাজসভায় একবার আনা যেতে পারে বেশ মন্ত্রী তবে তাই হোক আমি তার সাথে দেখা করতে চাই তুমি তাকে এই রাজসভায় আনবার ব্যবস্থা কর বিলক্ষণ মহারাজ জয় নবাবের দূত দেখেছেন মহারাজ জ্যোতিষী বলল যে আপনার অশুভ প্রভাব কেটে গেছে দেখুন নবাবের দূত দূত এসেছে কি সংবাদ আমার হাত দিয়ে নবাব একটি পত্র পাঠিয়েছেন দেখি পত্র তুমি এখন যেতে পারো দূত নবাবকে আমার কুশল জানিও এই যা লেখা সেটা তুমি সবাইকে পড়ে শোনাও লেখা আছে নবাব আগামী সপ্তাহ শেষে এবছরের সেরা আবিষ্কারের জন্য উদ্ভাবনী পুরস্কার স্বর্ণসারক দেবেন যে রাজ্য সেরা হবে পুরস্কারের সঙ্গে সঙ্গে তাদের সমস্ত খাজনাও মুকুব করা হবে বাকি রাজ্যগুলির খাজনা দ্বিগুণ করা হবে আবিষ্কারের বিষয়বস্তু এই সপ্তাহের মধ্যে প্রভাবকে জানাতে হবে শুনলে তো সবাই আমি না বড়ই অসহায় বোধ করছি সবাইকেই ভাবতে হবে আবিষ্কার বলে সব কিছুর দায় বিজ্ঞানীর আর বাকিরা নাকে তেল দিয়ে ঘুমবে এমনটা কিন্তু চলবে না বুড়ো রাজা এবার সত্যি সত্যি বিপদে পড়েছে দেখি এই সুযোগে কিছু কামিয়ে নেওয়া যায় নাকি তুমি এত দেরি করলে কেন গো সে আমি জরুরি কাজে ব্যস্ত ছিলাম কেন দুজন অতিথি বসে আছে সে কখন থেকে তাই বললাম দুজন অতিথি কোথায় ওই ভেতরের ঘরে আগে বলবে তো জোর ডাকা তো তো হতে পারে আপনারা কারা ঠিক চিনতে পারলাম না তো আমি রাজ্য থেকে আর ইনি বর্ধমান রাজ্য থেকে এসেছি আমরা খুব বিপদে পড়েই এসেছি একমাত্র আপনি পারেন আমাদের বিপদ থেকে উদ্ধার করতে সেটা কিরকম আগে ওই আমাদের দেশে আপনার কৃষ্ণনগরের মতো বিজ্ঞানী নেই তাই নবাবের শর্ত রাখবার জন্য আমাদের কিছু আবিষ্কার করে দিতেই হবে আমরা নিশ্চিত সেই আবিষ্কার পুরস্কার পাবেই এতে আমার লাভ এতে আমরা আপনাকে পাঁচ হাজার মোহর দেব এতে দারুণ দাও শুধু পাঁচ হাজার মোহর আপনি বলুন না আর কি চান বিজয়ী হলে আমাকে মোহরের সাথে পঞ্চাশ একর জমি দিতে হবে বলুন রাজি আমরা রাজি আপনি মোহরের সাথে জমিও পাবেন ঠিক আছে এখন আপনারা চলে যান কেউ যেন আমাদের সাক্ষাতের কথা জানতে না পারে আপনি কোনো চিন্তা করবেন না শুধু আমাদের এই বিপদ থেকে উদ্ধার করুন আহ আমি তোমাদের সবাইকে বলেছিলাম নবাবের পত্রের বিষয়টি চিন্তা করতে তা আমি জানতে চাই তোমরা নতুন আবিষ্কার নিয়ে কেউ কিছু ভেবেছ কি না মহারাজ আপনি কোনো চিন্তা করবেন না আরে চিন্তা করি কি আর সাথে বিজ্ঞানীকেও তো রাজসভাতে দেখছি না বিজ্ঞানী এখন ভীষণ উদ্যমে নতুন জিনিস আবিষ্কার করছেন তাই সকাল থেকে উনি আদার জল ছাড়া আর কিচ্ছু খাননি বিজ্ঞানী একটা নয় একসাথে দু দুটো আবিষ্কার করে নবাবকে মুগ্ধ করবেন বলুকি কি নিশ্চিন্ত থাকুন মহারাজ পুরস্কার কৃষ্ণনগরী ছিনিয়ে নেবে কারণ এরকম আবিষ্কার আগে হয়নি একটাতে দশ বছর বয়স কমবে আর একটাতে দশ বছর বয়স বাড়বে ইতো দারুণ ব্যাপার মহারাজ। আমাকে আজকাল অনেকেই পুরো বলছে যদি 10 বছর বয়স কমে যায় তাহলে খুব ভালো হবে। আগে কৃষ্ণনগর বাঁচুক পর দেখা যাবে। তা বেশ কো ভাগ বেশ তোমার কথাই আমি কিছুটা আশার আলো দেখতে পাচ্ছি। বেশ বেশ এটাই আমার সুযোগ ছিনিয়ে নেব আমি বয়স বাড়া কমার আবিষ্কার। আর তারপর বলছি খুব কাজ করতে হবে কয়েক হাজার আজ রাতে বিজ্ঞানীর ঘর থেকে আবিষ্কার চুরি করতে হবে আর কাল জ্যোতিষী সেজে মহারাজের সামনে যেতে হবে কিন্তু আমরা কি বলবো মহারাজের কাছে শোন মহারাজের সামনে শুধু অঙ্গভঙ্গি করবি কোনো কথা বলা যাবে না তাহলে ধরা পড়ে যেতে পারিস যা আজ রাতের কাজ কর ওই চুরিটা তোরা বেশ ভালোই পারিস सर्वनाश महाराज এখন কি হবে আমিও তো কিছুই বুঝতে পারছি না আমি আমি দেখেছি স্পষ্ট একজনের হাতে লন্ঠন ছিল হ্যাঁ হ্যাঁ এ কি হলো আবিষ্কার যে চুরি হয়ে গেল আমার মনে হয় না এতে বিশেষ কিছু চিন্তার আছে মহারাজ আপনি তো দুধ পাঠিয়ে নবাবকে বলে দিয়েছেন যে আমরা কি আবিষ্কার করেছি হ্যাঁ দুধ আমি পাঠিয়েছি আবিষ্কার চুরি হয়েছে কিন্তু আবিষ্কারক আমাদের সাথেই রয়েছেন আমার মনে হয় বিজ্ঞানী আবার বানিয়ে ফেলতে পারবে আগে মহারাজ আমি আবার বানাতে পারবো যাক বাবা তাই যেন হয় মহারাজের জয় হোক নবাবের দূত এসেছেন দূত আচ্ছা আচ্ছা পাঠিয়ে দাও বুঝতে পারছি না আবার কি হবে মহারাজ নবাব বলে পাঠিয়েছেন যে কৃষ্ণনগর যে আবিষ্কারের কথা বলে পাঠিয়েছে সেটা ইতিমধ্যেই খামবাজ আর বর্ধমান রাজ জানিয়েছে তাই কৃষ্ণনগরকে নতুন কিছু আবিষ্কার করে আনতে হবে সে কি বেশ বেশ তাই হবে তাই হবে তুমি এখন যেতে পারো কি সর্বনাশ এখন কি হবে আরে হাতে তো মাত্র পাঁচ দিন উফ নবাবের যে কি খেয়াল হয় বিজ্ঞানী ও বিজ্ঞানী তুমি বলো না এই পাঁচ দিনে নতুন কোনো আবিষ্কার করতে পারবে মহারাজ আপনি তো সব জানেন আপনি তো জানেন যে একটি আবিষ্কার করতে কত পক্ষ লেগে যায় সেখানে মাত্র পাঁচ দিন আমি পারবো না মহারাজ আমাকে ক্ষমা করবেন গোপাল তুমি আমার একমাত্র ভরসা কিছু কি উপায় আছে আমাকে একটু ভাবার সময় দিন মহারাজ হুম আরে আরে ভাবতে গেলে সময় তো লাগবে কি ব্যাপার প্রহরি মহারাজ দুজন সাধু বাবা এসেছেন সাধুরা বাইরে কেন মহারাজ এ হলো আমার সেই ত্রিকালদর্শী জ্যোতিষী শ্রী কি নিয়ে সমন্ত্রী মহারাজ এনারা দুজনেই হলেন সেই ত্রিকালদর্শী জ্যোতিষী মৌনব্রতী বাবা মুখে কিছু বলেন না সবই ইঙ্গিতে বোঝান তবে গণনা নির্ভর কিরকম যেন গন্ডগোল লাগছে এদের দেখে চেনা চেনাও লাগছে যাই হোক দেখি হে ত্রিকালদর্শী জ্যোতিষীগণ আমাদের রাজ্য আর মহারাজ এখন ঘোর সংকটে আপনারা গণনা শুরু করুন আপনারা আকার ইঙ্গিতে যা বলবেন আমি সব বুঝিয়ে দেব রাজ্যের ওপর ঘোর অমঙ্গল নেমে আসছে মহারাজ ঘোর অমঙ্গল নবাবের রসান সব শেষ হয়ে যাবে কি তাই তো সর্বনাশ রাজাকেও বার্ধক্য গ্রাস করেছে তার পক্ষে রাজ্য রক্ষা করা সম্ভব নয় সে কি এই জ্যোতিষীগণ এর থেকে বাঁচার কি কোনো উপায় নেই আছে বা একটু বলুন উপায় একটা আছে মহারাজ এই অমঙ্গল কাটাতে এই রাজ্যের থেকে কিছু জাগযজ্ঞ করতে হবে আর তার জন্য কিছু মোহর লাগবে এখন মহারাজ আপনি যদি সম্মতি দেন তবে বেশ বেশ আমি সম্মতি দিলাম আমি খাজাঞ্চিকে এক্ষুনি বলছি যজ্ঞের জন্য প্রয়োজনীয় মোহর এই জ্যোতিষীদের দিতে তার আগে আমি বলতে চাই এরা কিন্তু আমার অতিথি তাই আজ সবার জন্যেই ভোজনের আয়োজন করা হয়েছে বাবা ত্রিকালদর্শী সাধু বাবারা দেখছি মাছের মুড়ো খাওয়া বেশ ভালোই রপ্ত করেছে

বলি চিন্তা হয় তো নাকি সে রাজসভায় অনেক কাজ ছিল বলি রাজসভাতে কি এত তোমার রাজকার্য শুনি দুপুরে নাওয়া খাওয়া বন্ধ দেখছি।

আমার কথা এখন তোমার মাথা খাচ্ছে পরিষ্কার বলে দিচ্ছি আমিও একজন মানুষ হ্যাঁ তুমি যে একজন মানুষ সেটা আমি জানি এখন চুপ করো দেখি কেন চুপ করব কেন চুপ করব আমারও বয়স হচ্ছে আমি কি কাট পাতরে পুতুল যে সব দিন একই থাকব আমি তোমায় বলে দিচ্ছি এ সংসারে আমি থাকব না থাকো তুমি তোমার বললে তুমি গিন্নী কাঠ পাথরের পুতুল আরে গিন্নি তুমি কি বললে তুমি নিজেই জানো না আ মলো যা এর হল কি পাগল হয়ে গেল নাকি আমি এক্ষুনি আসছে গিন্নি এক্ষুনি আসছি হল কি এই কথা গাছটা ভালই ভালোই হলো বটে তবে মজুরিটা একটু বেশিই পড়ল। কিছু তো করারও নেই হাতে যে সময় বড় কম এখন তাহলে মজুরি আনতে মহারাজের কাছেই যেতে হবে ইকি তুমি কিছু জানো না কিন্তু গোপাল যা দেখেছ ভুলে যাও মন্ত্রীমশাই আপনি ভালো করেই জানেন যে ভুলতে গেলে মোহর লাগে আমি সেটা বুঝেছিলাম এই নাও তোমার ভাগের মোহর ব্যাস আমি সব ভুলে গেলাম মন্ত্রী মশাই আনতে কি আপনি বলেছিলেন হ্যাঁ গোপাল ওরা ত্রিকাল তুর্শীজি আজকে আমাদের প্রথম পরীক্ষা খামবাজ রাজ্যের জন্য সেটা হলো বয়স বাড়ার ওষুধ বেশ শুরু হোক এই সেই ওষুধ যা খেলে বয়স দশ বছর বেড়ে যাবে অজির তুমি ওই ওষুধ খেয়ে নাও নবাবের যা হুকুম ও যে বাবা আমি এত পুজো হয়ে গেলাম দশ বছর ধরে আমি যে ভীষণ পুজো হয়ে গেলাম নবাব বাদুর বাহ্ চমৎকার আবিষ্কার আবিষ্কার নবাব বাহাদুর হুকুম করুন পরের আবিষ্কারের জন্য এই সেই ওষুধ যা খেলে বয়স ওই দশ বছর কমে যাবে বেশ বুঝি ওষুধ খাও পালা তোমরা কি আবিষ্কার গোপাল তোমার মুখ শুনি আপনার দেওয়া শর্ত অনুযায়ী আমরা এমন জিনিস আবিষ্কার করেছি যা আপনার বয়স বাড়াবেও না কমাবেও না আপনি যেমন আছেন সারা জীবন নিচেকে ঠিক এইভাবেই দেখতে পাবেন কই কই দেখাও সে আবিষ্কার ঠিকই না বাহাদুর এই মূর্তিতে আর যেমন দেখছেন নিজেকে পাঁচ বছর পর এমনকি ৫০ বছর পরও নিজেকে ঠিক একইভাবে দেখবেন দারুন অহ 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 গোপাল পুরস্কার তুমিই পাবে সেই সঙ্গে কৃষ্ণনগরের খাজ নৌ

ইতপলে মন্ত্রী আমাদের থেকে জমিও চেয়েছেন। এ কি কৃষ্ণচন্দ্র? তোর মন্ত্রী তো দেখছিস জোচ্চোর। মন্ত্রী? তবে এই ছিল তোমার মনে। দারান মহারাজ এখনো তো দেখার বাকি। ইকি! শ্রীকাল দুঃশি চপিসি আসলে বটা ঘটা আমার রাজত্বের রাজ্যে এমন ধান্দাবাদ মন্ত্রী আছে আমি একে শাস্তি দেব হ্যাঁ তাই দিন নবা সঙ্গেই বটা ঘটা কেউ আমি নির্দেশ দিচ্ছি এক মাসের জন্য মন্ত্রী সহ বটা ঘটাকে বন্দি করতে আমাকে বাঁচান মহারাজ আমার খুব ভুল হয়ে গেছে আপনার পায়ে পড়ি আমাকে বাঁচান মহারাজ না না কোনো মুক্তি নেই এক মাস ধরে পচে মরো গারদে আর এটাই তোমার শাস্তি মরে যাবো মহারাজ একেবারে মরে যাবো মরে যাব মহারাজ একেবারে মরে যাবো মহারাজ এই নীল মোহর আপনার মন্ত্রী আমার মুখ বন্ধ রাখার জন্য আমাকে উপঢৌকন দিয়েছিল মূর্তি বানাতে একটু শুধু খরচা হয়েছে মহারাজ ওটা ওটা আমি আবার তোমাকে দিচ্ছি গোপাল পুরস্কার হিসেবে